সেই মাতৃদিবস উপলক্ষে একটি ছোট্ট কবিতা। মা, গর্ভ তোমার স্বর্গ সমান, আলোর উৎস মুখে, বক্ষ জুড়ে স্থান দিয়েছ অপার স্নেহের সুখে। তোমার হাতের শঙ্কনাতে অমৃত আস্বাদ ফুলের মতো পড়ছে ঝরে তোমার আশীর্বাদ। তুমি ছাড়া কে নিত মোর জন্ম যন্ত্রণা, তুমি আমার জগৎ মাগো জন্মদাত্রী মা। তোমার আশিস তোমার স্নেহে হলাম জীবন জয়ী, কিভাবে ঋণ শুধাবো তোমার ওগো স্নেহময়ী। আর আরেকটি ছোট্ট কবিতা বলছি, জীবন তরী। জীবন মানে ভুলতে চাওয়া পুরনো অতীতটাকে, জীবন মানে আঘাত পাওয়া পথের বাঁকে বাঁকে, জীবন মানে হারানো দিনের অন্তবিহীন খোঁজ, জীবন মানে প্রতিনিয়ত বেঁচে বাঁচার চেষ্টা রোজ, জীবন মানে একটা পাতা একদিন ঝরে পড়া, জীবন মানে একটা প্রদীপ হঠাৎ জ্বলে ওঠা, জীবন মানে নতুন চাওয়া নতুন কিছু পাওয়া, সবার মাঝে জ্বালিয়ে আলো হঠাৎ নিভে যাওয়া। জীবন হলো ছোট্ট একটা বয়ে চলা নদী, এই নদীতে বইতে গিয়ে থমকে দাঁড়াও যদি, তখন বন্ধু আসতে পারো আমার দিকে বয়ে, অপেক্ষায় থাকবো আমি উপনদী হয়ে। নমস্কার।